বিড়াল রাস্তা কাটলে দাঁড়িয়ে পড়েন, শুধুই কি কুসংস্কার নাকি অন্য কিছু? জানেন, বিড়াল রাস্তা কাটার পর যদি আপনি না দাঁড়ান তাহলে আপনার সঙ্গে ঠিক কি কি হতে পারে? আদৌ কি পুরোটাই গুজব নাকি এর পেছনে রয়েছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও? জানুন আজকের ভিডিওতে। বিড়াল পথ কাটলে মানুষ হয় কিছু সময়ের জন্য থামে, নয়তো পথ বদল করে। অনেকে বিশ্বাস করেন বিড়াল রাস্তা কাটলে সেখান দিয়ে যাওয়া উচিত নয়, না হলে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। বিড়ালের রং নিয়েও অন্ধবিশ্বাস রয়েছে। কালো বিড়াল এবং সাদা বিড়াল রাস্তা কাটলে নাকি আলাদা আলাদা ফল হয়। বিড়াল রাস্তা কাটলে পথ থামতে হয়। এটি আসলে একটি কুসংস্কার বা ভুল ধারণা হিসেবে বিবেচিত, যদিও এর পেছনে একটা বৈজ্ঞানিক কারণও রয়েছে। বিড়াল সম্পর্কে বিভিন্ন ধরনের মিথ শুধু ভারতেই নয়, বিশ্বের অনেক দেশেই প্রচলিত। কোথাও বিড়ালকে শুভ, আবার কোথাও বা বিড়ালকে অশুভ বলে মনে করা হয়। তবে বিড়ালকে অশুভ মনে করার কোনো বৈজ্ঞানিক কারণ প্রমাণিত হয়নি। কিন্তু এমন অনেকেই আছেন যারা কালো বিড়ালকে অশুভ বলে মনে করেন। আসলে আগেকার যুগে যখন বিদ্যুৎ ছিল না, তখন পথে কোনো শব্দ হলেই মানুষ থামত, যাতে কোনো বন্য প্রাণী রাস্তা পার হলে সমস্যা না হয় আর যাতে কোনো ক্ষতিও না হয়। ধীরে ধীরে সেই পুরনো ঐতিহ্যই চলে আসছে, কিন্তু এটা যুক্ত হয়ে যায় কালো বিড়ালের সঙ্গে। আসলে এর পেছনে বিশেষ কারণ ছিল। কয়েক দশক আগে ইঁদুরের কারণে প্রায় প্লেগ রোগ ছড়িয়ে পড়ত। মহামারীর কারণে হাজার হাজার মানুষ মারা যেত। এদিকে বিড়ালের প্রধান খাদ্য হলো ইঁদুর। এমন পরিস্থিতিতে বিড়ালের মাধ্যমে মানুষের মধ্যে সংক্রমণ ছড়ানোর আশঙ্কা থাকত। বিড়াল থেকে দূরত্ব বজায় রাখতেন অনেকে। যে জায়গা থেকে বিড়াল বের হতো সেখানে জীবাণু সংক্রমণের সম্ভাবনা ছিল। তাই মানুষ সেই সময় কিছুক্ষণের জন্য ওই জায়গাটা এড়িয়ে চলত। সেই প্রথায় ধীরে ধীরে চলতে চলতে বর্তমানে এক বিরাটই বড় কুসংস্কারে পরিণত হয়েছে। এখন মানুষ মনে করে রাস্তা দিয়ে যাওয়ার সময় বিড়াল যদি রাস্তা কেটে যায় তাহলে কোনো অমঙ্গল ঘটতে পারে। আসলে এটা পুরোটাই একটা অন্ধবিশ্বাস।